আপনার পেশি কি নীরবে গলে যাচ্ছে? আপনার বয়স কি ষাটের কোঠায় পৌঁছেছে? নাকি আপনার পরিবারে এমন কেউ আছেন? আপনারা কি জানেন যে ষাট বছর বয়সের পর আমাদের শরীরের পেশি বা মাসেল ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে? এই প্রক্রিয়াটিকে চিকিৎসার পরিভাষায় Sarcopenia বলা হয়। সহজ কথায় এটি হলো পেশির দুর্বল হয়ে যাওয়া বা তার পরিমাণ ও শক্তি কমে যাওয়া। কিন্তু ভয় পাবেন না, এই ভিডিওতে আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ অভ্যাস নিয়ে আলোচনা করব যা যদি আপনি আজই ত্যাগ করতে পারেন, তবে আপনি আপনার শরীরকে ষাটের পরেও শক্তিশালী, সক্রিয় এবং প্রাণবন্ত রাখতে পারবেন। ভিডিওটি কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমরা কিছু খুবই কার্যকরী টিপস দেব যা আপনার জীবনযাত্রায় আমূল পরিবর্তন আনতে পারে। পেশীর ক্ষয় কেন মারাত্মক? ষাট বছর বয়সের পর যদি আপনি আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ না দেন, তবে প্রতি বছর আপনার শরীরে এক থেকে দুই শতাংশ পেশি স্বাভাবিকভাবেই কমতে থাকে। শুনতে সামান্য লাগলেও সময়ের সাথে সাথে এই পেশির ক্ষয় কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। এটি শুধু দুর্বলতার কারণ নয়, এটি পড়ে যাওয়া, হাড় ভেঙে যাওয়া এবং আরও অনেক গুরুতর রোগের জন্ম দিতে পারে। আপনার দৈনন্দিন কাজ যেমন সিঁড়ি দিয়ে ওঠা বা বাজার করাও কঠিন হয়ে যেতে পারে। তাই আপনার পেশিকে রক্ষা করা এখন শুধু স্বাস্থ্যের বিষয় নয়, স্বাধীনভাবে বাঁচার প্রশ্ন। আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটি কি? বন্ধুরা, পেশির দুর্বলতার এই নীরব প্রক্রিয়াটির জন্য আমরা নিজেরাই কিন্তু দায়ী। আমরা এমন কিছু ভুল করে চলেছি যা না জেনেই আমাদের শরীরকে ভিতর থেকে ক্ষয় করে দিচ্ছে। আমি আপনাকে এমন একটি ভুলের কথা বলবো যা শুনলে আপনি চমকে উঠবেন। এটি এমন একটি অভ্যাস যা হয়তো আপনি এই মুহূর্তেও করছেন, আর এই অভ্যাসই আপনার জীবনের শেষ কটা বছরকে হাসপাতালের বিছানায় কাটাতে বাধ্য করতে পারে। এই ভিডিওটি আপনি কোন শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের কাছে খুব মূল্যবান। আর এই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন আসে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনার সব প্রশ্নের উত্তর দেব। আপনাদের প্রশ্ন এবং মন্তব্য আমাদের এই Daily Health Guide Bangla চ্যানেলকে আরও উন্নত করতে সাহায্য করবে। ভুল এক, বসে থাকা জীবন শরীরের জন্য নীরব বিষ, সেডেন্টারি লাইফস্টাইল। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল বসে থাকা জীবনধারা বা সেডেন্টারি লাইফস্টাইল। আপনারা কি বেশিরভাগ সময় চেয়ারে বসে বা সোফায় হেলান দিয়ে কাটান? টিভি দেখা, মোবাইল ঘাটা অথবা ঘন্টার পর ঘন্টা শুধু শুয়ে থাকা, এগুলো এখন আমাদের জীবনে খুবই সাধারণ অভ্যাস, বিশেষ করে অবসর গ্রহণের পর বা ষাটোর্ধ্ব বয়সে। কিন্তু আপনারা কি জানেন এই নিষ্ক্রিয় জীবনধারা আপনার পেশির জন্য সবচেয়ে বড় শত্রু? কি ঘটে যখন আমরা বেশি বসি? শরীরের বড় বড় পেশি যেমন কোমর এবং উরুর পেশিগুলি ধীরে ধীরে ছোট এবং দুর্বল হতে শুরু করে। রক্ত সঞ্চালনও ধীর হয়ে যায়, শরীরের মেটাবলিজম দুর্বল হয়। ফলস্বরূপ শরীর সবসময় ক্লান্ত, দুর্বল লাগে এবং জয়েন্টের ব্যথা শুরু হয়। চিকিৎসকরা বলেন শরীরের জন্য গতিই হল আসল ওষুধ। আপনি যদি সপ্তাহে অন্তত দেড়শো মিনিট হালকা শারীরিক কার্যকলাপ না করেন, তবে আপনি সেডেন্টারি ক্যাটাগরিতে পড়েন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠার পরও ক্লান্তি অনুভব করা, সিঁড়ি ভাঙার সময় দ্রুত হাঁপিয়ে ওঠা, পেশিতে অনমনীয়তা বা আঁকড়ে ধরা, রাতে ঘুমের গুণগত মান খারাপ হওয়া, কোমর, ঘাড় বা হাঁটুতে ঘন ঘন ব্যথা। সক্রিয় হওয়ার সহজ উপায়। এক, তিরিশ মিনিট নিয়ম মানুন। প্রতি তিরিশ মিনিট বসে থাকার পর অন্তত দুই থেকে তিন মিনিটের জন্য উঠে দাঁড়ান বা একটু হেঁটে আসুন। এক কাপ জল পান করুন, বারান্দায় হেঁটে আসুন বা হালকা স্ট্রেচিং করুন। ঘরের কাজ মানেই ওয়ার্কআউট। ঝাঁটা দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, জামাকাপড় মেলানো, এসব কাজকে কেবল কাজ হিসেবে দেখবেন না, এগুলোকে আপনার পেশির জন্য হালকা ব্যায়াম মনে করুন। তিন, প্রাতঃভ্রমণ বা মর্নিং ওয়াক। প্রতিদিনের সকালের হাঁটাহাঁটি আপনার শরীরকে সচল রাখার সবচেয়ে সহজ ও সাশ্রয়ী উপায়। রোজ অন্তত ত্রিশ মিনিট একটু জোরে হাঁটুন। চার, বসার ভঙ্গি বা পশ্চার। আপনি যদি দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা টিভি দেখেন, তাহলে সঠিক ভঙ্গিতে বসুন, কোমর সোজা রাখুন এবং কিছুক্ষণ পর পর একটু উঠে দাঁড়ান। হাঁটা বা নড়াচড়াকে কষ্টকর ব্যায়াম না ভেবে জীবনের একটি অপরিহার্য প্রয়োজন হিসেবে দেখুন। যেমন ওষুধ সময় মতো খেতে হয়, তেমনি হালকা শারীরিক নড়াচড়াও প্রতিদিন করতে হবে। ভুল দুই, খাদ্য তালিকায় প্রোটিনের তীব্র অভাব। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে প্রোটিনের চাহিদা আরও বেড়ে যায়, কিন্তু ষাট বছর পার করার পর বেশিরভাগ মানুষই একটি বড় ভুল করেন। তারা খাবার তো খান, কিন্তু সঠিক পুষ্টি গ্রহণ করেন না। বিশেষ করে প্রোটিন, যা পেশির তৈরি এবং মেরামতের জন্য সবচেয়ে জরুরি উপাদান, সেটারই মারাত্মক অভাব দেখা যায়। প্রোটিনের অভাব কেন হয়? এক, কম ক্ষুদে। বয়স্কদের মধ্যে স্বাভাবিকভাবেই ক্ষুদে কমে যাওয়ার প্রবণতা দেখা যায়। দুই, দাঁত বা মাড়ির সমস্যার কারণে অনেক শক্ত খাবার চিবিয়ে খেতে অসুবিধে হয়। তিন, ভ্রান্ত ধারণা। অনেকে মনে করেন যে বৃদ্ধ বয়সে আর বেশি প্রোটিনের প্রয়োজন নেই, যা সম্পূর্ণ ভুল ধারণা। চার, হজমের সমস্যা। গ্যাস বা অ্যাসিডিটির ভয়ে অনেকে ডাল বা দুধ খাওয়া বন্ধ করে দেন। প্রোটিনের অভাবের ফল, পেশি দ্রুত গলে যেতে থাকে, শরীর দুর্বল ও ক্লান্ত লাগে, ওজন কমে যায়। তবে তা শুধু পেশির ওজন, চর্বির নয়। আঘাত লাগলে সেরে উঠতে বেশি সময় লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। একটি গবেষণা অনুসারে ষাট বছরের বেশি বয়সী প্রতি তিনজনের মধ্যে একজনেরই প্রোটিনের অভাব থাকে, আর তারা সেটা টেরও পান না। প্রোটিনের পরিমাণ কিভাবে বাড়াবেন? এক, প্রতিটি খাবারে প্রোটিন যোগ করুন। আপনার প্রতিটি আহারে, সেটা সকালের খাবার, দুপুর বা রাতের খাবার হোক, প্রোটিনের একটি উৎস অবশ্যই রাখুন। সকালের খাবার দুধ, দই বা অল্প ভেজানো চীনাবাদাম। দুপুরের খাবার ডাল, রাজমা, ছানা, পনির বা মাছ। রাতের খাবার হালকা ডাল, সয়াবিন বা দুধ। দুধ হল সুপারফুড। যদি আপনি ডিম খান, তাহলে এটিকে আপনার খাদ্য তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করুন। একটি সেদ্ধ বা অমলেট ডিম প্রায় ছ গ্রাম প্রোটিন সরবরাহ করে। তিন, ডাল, ছোলা ও চীনাবাদাম। নিরামিষাশী বা নিরামিষ প্রেমীদের জন্য মুগ ডাল, ছোলা, সয়াবিন, চীনাবাদাম হল প্রোটিনের চমৎকার উৎস। চার, প্রচুর পরিমাণে জল পান করুন। প্রোটিন হজম করার জন্য এবং কিডনির ওপর চাপ কমাতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত জরুরি। একজন বয়স্ক মানুষের জন্য প্রতি কিলোগ্রাম শরীরের ওজনের জন্য প্রায় এক থেকে এক দশমিক দুই গ্রাম প্রোটিন দরকার। অর্থাৎ যদি আপনার ওজন ষাট কেজি হয়, তাহলে আপনার প্রতিদিন ষাট থেকে বাহাত্তর গ্রাম প্রোটিন প্রয়োজন। ভুল তিন, ওজন তোলা বন্ধ করা মানে পেশিকে বিদায় জানানো। ষাট বছর পার করার পর বেশিরভাগ মানুষের মধ্যে একটি সাধারণ ধারণা তৈরি হয় যে এবার তো বিশ্রামের সময়, এখন আর ভারী জিনিস তোলা বা কসরত করা উচিত নয়। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। যদি আপনি স্ট্রেংথ ট্রেনিং বা ওজন ও প্রতিরোধের সাথে ব্যায়াম করা বন্ধ করে দেন, তাহলে আপনার পেশিগুলি প্রতিদিন একটু একটু করে গলে যেতে থাকে। স্ট্রেংথ ট্রেনিং না করলে কি হয়? পেশি দুর্বল হয়, শরীরের শক্তি কমে যায়। শরীরের উপর চাপ না পড়লে হাড়ও দুর্বল হতে শুরু করে, পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ে, যা হাড় ভাঙা বা ফ্র্যাকচার ঘটাতে পারে। সিঁড়ি ভাঙা, রান্নাঘরের জিনিস তোলা, দৈনন্দিন কাজগুলিও কঠিন হয়ে ওঠে। চিকিৎসা তথ্য অনুসারে শরীরকে শক্তিশালী রাখার জন্য শুধু হাঁটা যথেষ্ট নয়, রেজিস্ট্যান্স ট্রেনিং বা হালকা ওজন নিয়ে ব্যায়াম করা অনিবার্য। সমাধান: বুঝে শুনে স্ট্রেংথ ট্রেনিং শুরু করুন। এক, বডি ওয়েট ব্যায়াম দিয়ে শুরু। জিমে যাওয়ার দরকার নেই, বাড়িতেই এই সহজ ব্যায়ামগুলি করতে পারেন। দেয়ালের পুশ আপ বা ওয়াল পুশ আপস, দেয়ালের দিকে মুখ করে দাঁড়ান এবং দেয়ালে ভর দিয়ে ওঠা বসা করুন। চেয়ার স্কোয়াট, চেয়ারে বসা ও ওঠার অভ্যাস করুন। হাতের ব্যায়াম, জল ভর্তি বোতল বা বই ব্যবহার করে হাত ওঠানামা করুন। রেজিস্ট্যান্স ব্যান্ড, হালকা প্রতিরোধের জন্য রেজিস্ট্যান্স ব্যান্ডের ব্যবহার করতে পারেন। এটা খুবই কার্যকর ও নিরাপদ।
চার, সপ্তাহে অন্তত দুদিন, প্রতিদিন নয়। সপ্তাহে দুই থেকে তিন দিন কুড়ি থেকে তিরিশ মিনিটের স্ট্রেংথ ট্রেনিংই যথেষ্ট। সতর্কতা: কোনো হৃদরোগ বা জয়েন্টের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করুন। ব্যায়ামের সময় ব্যথা অনুভব করলে সঙ্গে সঙ্গে থেমে যান। ওজন তোলা প্রবীণদের জন্য বিপজ্জনক নয়, বরং ওজন না তোলাই বিপজ্জনক। মনে রাখবেন, শরীরকে আপনি যত সচল রাখবেন তত সে ভালো থাকবে। ভুল চার, মানসিক চাপ ও ঘুমের উপেক্ষা পেশির গোপন ঘাতক। অনেকে ভাবেন পেশি তৈরি হয় শুধু জিমে বা সঠিক খাবারের মাধ্যমে, কিন্তু খুব কম মানুষই জানেন যে পর্যাপ্ত ঘুম এবং কম মানসিক চাপ পেশিকে রক্ষা করার জন্য সমানভাবে জরুরি। মানসিক চাপ, স্ট্রেস, লুকানো পেশি কিলার। দীর্ঘদিন ধরে যখন আপনি মানসিক চাপে থাকেন, হোক সেটা পারিবারিক, আর্থিক বা স্বাস্থ্যের কারণে, তখন আপনার শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন ক্রমাগত বাড়তে থাকে। কর্টিসলের প্রভাব, পেশি ভেঙে যাওয়ার গতি বেড়ে যায়, শরীরে প্রদাহ, ইনফ্লেমেশন বেড়ে যায়, শরীরে চর্বি বাড়ে আর পেশি কমে যায়। ঘুমের গুণগত মান খারাপ হয়। ঘুমের অভাব, মেরামতের কাজ বন্ধ। ষাট বছর বয়সের পরে প্রায়শই ঘুম কম হয়, কিন্তু এটাই হল সবচেয়ে বড় ভুল। ঘুমের সময় আমাদের পেশির মেরামত হয়, গ্রোথ হরমোন নিঃসৃত হয় এবং মস্তিষ্ক শান্ত হয়। যদি ঘুম সম্পূর্ণ না হয়, তাহলে আপনি যত ভালো খাবারই খান না কেন বা যত ব্যায়ামই করুন না কেন, তার প্রভাব অর্ধেক বা শূন্য হয়ে যাবে। সমাধান: শান্তি ও ঘুমকে অগ্রাধিকার দিন।
ঘুমের সময়সূচি। প্রতিদিন রাতে একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যান। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল, টিভি দেখা বন্ধ করুন। ধ্যান ও প্রাণায়াম। ভ্রমরী, অনুলোম বিলোম বা ওম উচ্চারণ কর্টিসলের মাত্রা কমায় এবং ঘুমের উন্নতি ঘটায়। প্রতিদিন মাত্র দশ মিনিট করুন। সকালের রোদ। সকালে হালকা কিছুক্ষণ সূর্যের আলোতে থাকুন। এটি শরীরের সার্কাডিয়ান রিদেম বা জৈবিক ঘড়িকে ঠিক করে, যা ঘুমের জন্য জরুরি। ক্যাফেইন নিয়ন্ত্রণ। দুপুর বা সন্ধ্যায় বেশি চা বা কফি খাবেন না। ঘুমকে বিলাসিতা নয়, বরং শরীরের সবচেয়ে সস্তা ও কার্যকর চিকিৎসা হিসেবে দেখুন। ভুল পাঁচ, পর্যাপ্ত জল পান না করা ও বাইরের খাবারের প্রতি আসক্তি, ডিহাইড্রেশন অ্যান্ড জাঙ্ক ফুড। শারীরিক স্বাস্থ্যের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে অনেকেই জল পান করার গুরুত্ব ভুলে যান এবং বাইরের তেল মশলাযুক্ত খাবারের প্রতি আসক্ত থাকেন। এক, জলস্বল্পতা বা ডিহাইড্রেশন। বয়স বাড়লে তৃষ্ণার অনুভূতি কমে আসে, ফলে আমরা পর্যাপ্ত জল পান করি না। পেশির কার্যকারিতা, হজম প্রক্রিয়া এবং জয়েন্টের লুব্রিকেশন সবকিছুর জন্যই জল অপরিহার্য। জলের অভাবে পেশির শিথিল হয় এবং ক্লান্তি বাড়ে। দুই, প্রক্রিয়াজাত খাবার বা জাঙ্ক ফুড। ষাট বছর বয়সেও যদি আপনি ফাস্ট ফুড, অতিরিক্ত মিষ্টি বা তেলে ভাজা খাবার বেশি খান, তাহলে তা শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বাড়ায়। এই ক্রনিক প্রদাহ নীরবে আপনার পেশি ক্ষয় করতে সাহায্য করে এবং পেশির মেরামতের প্রক্রিয়াকে বাধা দেয়। এবার আমি বলি সমাধানের কথা। জলপান করার রুটিন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন। সকালে উঠেই এক গ্লাস জল পান করা উচিত। জলের বোতল সবসময় হাতের কাছে রাখুন, যাতে মনে করিয়ে দেয়। ঘরে তৈরি খাবার। যতটা সম্ভব ঘরে তৈরি টাটকা খাবার খান, বাইরের খাবার এড়িয়ে চলুন। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার। আপনার খাদ্য তালিকায় হলুদ, আদা, সবুজ শাকসবজি এবং বাদাম জাতীয় প্রদাহরোধী মানে অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার যোগ করুন। চূড়ান্ত অ্যাকশন প্ল্যান আজ থেকেই শুরু করুন। আমরা পাঁচটি মারাত্মক ভুল নিয়ে আলোচনা করলাম, যা আপনার পেশিকে নিঃশব্দে শেষ করে দিচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হল, এখন কি করবেন? উত্তর হল, তৎক্ষণাৎ ব্যবস্থা নিন। এই পাঁচটি সহজ কিন্তু কার্যকর পদক্ষেপ আজ থেকেই আপনার জীবনে যোগ করুন। এক, প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট সক্রিয় হন। দ্রুত হাঁটা, সিঁড়ি ব্যবহার করা বা ঘরের কাজে নিজেকে ব্যস্ত রাখুন। কখনো থামবেন না। দুই, প্রতিটি খাবারে প্রোটিন যোগ করুন। প্রোটিনের জন্য প্রতিদিন মাছ, ডিম, ডাল বা ছানা খান। আপনার ওজনের প্রতি কেজি পিছু এক গ্রাম প্রোটিনের লক্ষ্য রাখুন। তিন, সপ্তাহে দুবার স্ট্রেন্থ ট্রেনিং, চেয়ার স্কোয়াট, দেয়াল পুশ আপ বা হালকা ওজন নিয়ে ব্যায়াম করুন। চার, সাত থেকে আট ঘন্টা ঘুমের সাথে মানসিক শান্তি। রাতে নির্দিষ্ট সময় ঘুমাতে যান এবং প্রতিদিন দশ মিনিট ধ্যান বা প্রাণায়াম করুন। পাঁচ, প্রচুর জলপান ও টাটকা খাবার। সারাদিন পর্যাপ্ত জলপান করুন এবং বাইরের প্রক্রিয়াজাত খাবারকে না বলুন। একজন সঙ্গী খুঁজুন। আপনার বন্ধু, জীবনসঙ্গী বা সন্তানের মধ্যে একজনকে আপনার ফিটনেস সঙ্গী বানান।
একসঙ্গে হাঁটুন বা ব্যায়াম করুন, এতে অভ্যাস বজায় রাখা সহজ হবে। ষাট বছর বয়স মানে জীবন শেষ নয়, এটি নতুন উদ্যমে বাঁচার শুরু। যদি আপনি এই অভ্যাসগুলি আজ থেকে বদলে ফেলেন, তাহলে আগামী তিন মাসের মধ্যেই আপনি আপনার চলাফেরা, চেহারা এবং আত্মবিশ্বাসে স্পষ্ট পার্থক্য দেখতে পাবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করে উৎসাহিত করুন। ভিডিওটি আপনার বাবা মা, আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাদের এই তথ্যগুলি জানা জরুরি। আর Daily Health Guide Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে স্বাস্থ্য সম্পর্কিত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনারা নিয়মিত পেতে থাকেন। সুস্থ থাকুন, সক্রিয় থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আপনি এই পাঁচটি ভুলের মধ্যে কোনটি করছেন এবং আজ থেকে কোন অভ্যাসটি প্রথমে পরিবর্তন করবেন, কমেন্টে জানান। আজকের মতো এইটুকুই। ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।